فبأي آلاء ربكما تكذبان؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু হতে যাচ্ছে তিন মাস ব্যাপী হুফাজ অনলাইন প্রশিক্ষণ কোর্স। আমাদের কোর্সে যা যা থাকছে: তাজউইদ, সিফাত এবং হরফের মাশক সহ প্রচলিত বিভিন্ন মাকামাতের তেলাওয়াত। আমাদের কোর্সে সপ্তাহে দুই দিন ক্লাস, মঙ্গলবার ও শুক্রবার রাত নয়টা তিরিশ মিনিট থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত। আমাদের ক্লাসের মাধ্যম গুগল মিট এবং সার্বিক তত্ত্বাবধানে রয়েছি আমি হাফেজ ক্বারী ওবায়দুল্লাহ।
فبأي آلاء ربكما تكذبان؟ قل أعوذ برب الناس. ملك الناس. لا يظن أولئك أنهم مبعوثون.
অর্থ কি? সিফাত কাহাকে বলে? সিফাত প্রথমত কয় প্রকার? কি কি? সিফাতে লাজিমা আবার কয় প্রকার? কি কি? সিফাতে লাজিমা মুতাদাদ্দা কয়টি? কি কি বলেন তো? হামস, জাহর, শিদ্দা, রখা, বাইনাহুমা তাওয়াসসুত, ইস্তিআলা, ইস্তিফাল, ইতবাক, ইনফিতাহ, ইদলাক, ইসমাত। আলোচ্য বিষয় কি ভাই? বাতাস আওয়াজ পূর্বারিক, মিলে থাকা, পৃথক থাকা, দ্রুত আদায়, ধীরে আদায়। প্রথম জোড়া কাজ কি? বাতাস, বাতাস চালু, বাতাস বন্ধ। দ্বিতীয় জোড়া কাজ কি? আওয়াজ চালু, আওয়াজ বন্ধ, আওয়াজ মধ্যম। তৃতীয় জোড়া কাজ কি? পূর্বারিক, মোটা হবে পাতলা হবে। চতুর্থ জোড়া কাজ কি? মিলে থাকা। পঞ্চম জোড়া কাজ কি? দ্রুত হবে, ধীরে হবে। সিফাতে লাজিমা গায়র মুতাওয়াদ্দা কয়টি? কি কি?
সফিরের কাজ কি ভাই? কলকলার কাজ কি? চলে বলেন, প্রতিধ্বনি বা কম্পন সৃষ্টি করা। লিনের কাজ কি ভাই? নরম হওয়া। ইনহিরাফ, মাশাআল্লাহ। তাকরার, তাফাশি, ইস্তিতালাত। মাখরাজ প্রথমত কয় প্রকার? কি কি? আল মাখারিজুল আম্মা কয় প্রকার? কি কি? এক নম্বরে হালক, দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বরে।